সবচেয়ে বেশি যেটা মনে আসে ওটা হচ্ছে কি আব্বার হাসি। পুরো বিল্ডিং কাঁপতো যখন আব্বা হাসতো, ওই জিনিসটা সবচেয়ে বেশি মনে আসে। আমার নেতা একজনই ছিল, আমি আমি রাজনীতিতে আসার পরে আমি নেতা একজনই পেয়েছি, ওটা TariqueRahman সাহেব। আব্বা একটা কথা বলতো না, রাজনীতি করতে হলে শরীরের থেকে মন বড় হতে হয়। TariqueRahman সাহেব যদি বাংলাদেশে ফিরে আসেন, এখন যদি ফিরে আসেন, বর্তমান ব্যালেন্স অফ পাওয়ার যেটা আছে ওটা শিফট হয়ে যাবে। যেভাবে করে হত্যাকাণ্ডটা হয়েছে এটা মানুষ মানুষ করতে পারে না। আব্বাকে হারিয়েছি প্রায় দশ বছর হয়ে যাচ্ছে আমাদের। আমি আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত বলতে পারবো। আমার এখন এত সময় আমরা পেয়েছি যে আব্বার ব্যাপারে চিন্তা করার, আব্বার ব্যাপারে গবেষণা করার। পরিবারের যখন আমরা একসাথে হই, আমরা আব্বাকে নিয়েই গল্প হয়, হাসি ঠাট্টা থেকে শুরু করে মন খারাপ হলে যে স্মৃতিগুলি মনে আসে, সবকিছুই এখনো চোখে ভাসে। সবচেয়ে বেশি যেটা মনে আসে ওটা হচ্ছে কি আব্বার হাসি। পুরো বিল্ডিং কাঁপতো যখন আব্বা হাসতো, ওই জিনিসটা সবচেয়ে বেশি মনে আসে। সত্যি করে বলতে এখন ইদানিং কষ্ট হয় অনেক, কারণ আব্বার শেষ দিনগুলো খুব মনে পড়ে। অনেক সম্মান পেয়েছি। এই আপনি যে বললেন না যে আব্বার সাহস, আব্বার চিন্তাধারা নিয়ে আমরা অনেক, এটা আমাদের পরিবার পর্যন্ত সীমিত না। যে জিনিসটা আমরা এখন খুব খেয়াল করতে পারছি, এই যে ইয়াঙ্গার জেনারেশন যারা গণঅভ্যুত্থানের সাথে জড়িত ছিল, তাদের থেকে যে ধরনের সম্মান আমরা পাচ্ছি, তারা অনেকেই আমার সাথে যোগাযোগ করে, অনেকেই আমার সাথে কথা বলে, আর একটা জিনিস বারবার করে বলে যে আপনার আব্বার ব্যাপারে আমরা অনেক পড়াশোনা করেছি, আপনার আব্বার ভিডিওগুলি আমরা ঘন ঘন দেখি, ওনাকে খুব মিস করছি। তো একদিক থেকে ওই মনটা হালকা হয়ে যায় চিন্তা করে যে খালি আমি একা আব্বাকে মিস করি না, দেশের অনেক লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ আছে যারা আসলে সালাউদ্দিন কাদের চৌধুরীকে খুব মিস করে। আমার নেতা একজনই ছিল, আমি আমি রাজনীতিতে আসার পরে আমি নেতা একজনই পেয়েছি, ওটা TariqueRahman সাহেব। তো TariqueRahman সাহেব যেই জিনিসটা আমাকে শিখিয়েছে, অনেক সময় বকাঝকা করে শিখিয়েছে, অনেক সময় আদর করে শিখিয়েছে, ওটা হচ্ছে কি ধৈর্য। অনেক কিছু ওনার থেকে শিখতে পেরেছি, অনেক কিছু শিখার এখনো সুযোগ আছে, বাট এই জিনিসটা আমি সবসময় মনে রাখবো, উনি আমাকে ধৈর্য ধরার যেই লেসনটা বারবার করে দিয়েছিল, ওটাতে আমি একটা জিনিস জানতে পারি যে আব্বা একটা কথা বলতো না, রাজনীতি করতে হলে শরীরের থেকে মন বড় হতে হয়, ওটার প্রমাণ উনি দিয়েছে। তো আলহামদুলিল্লাহ এমন একজন অভিভাবক পেলাম যার সাথে আমার মেন্টালিটি ম্যাচ করে আর যার থেকে অনেক কিছু শিখার আছে। যখন পরিস্থিতিটা ঠিক হবে, আপনাদের সবাই একটা প্রশ্ন আমাদেরকে জিজ্ঞেস করে যে TariqueRahman সাহেব দেশে কেন ফিরছেন না। এটা আসলে সবার মনের মধ্যে কিন্তু জবাবটা অলরেডি আছে, কিন্তু তাও ক্যামেরার জন্য জিজ্ঞেস করা হয়। জবাব আমি আপনাদেরকে আবার খুলে খোলামেলা বলে দিই। TariqueRahman সাহেব যদি বাংলাদেশে ফিরে আসেন, এখন যদি ফিরে আসেন, বর্তমান ব্যালেন্স অফ পাওয়ার যেটা আছে ওটা শিফট হয়ে যাবে। TariqueRahman সাহেব বাংলাদেশের সবচেয়ে বড় দলের প্রধান, উনি বাংলাদেশে আসা মানে হচ্ছে গিয়ে বাংলাদেশের আপনি সিভিল সার্ভেন্ট বলেন, আপনি পলিটিশিয়ান বলেন, যাদের কথাই বলেন না কেন, সবাই কিন্তু TariqueRahman সাহেবের দিকে তাকিয়ে থাকবে যে ওনার সিদ্ধান্ত কি, ওনার মতামত কি। TariqueRahman সাহেব ওটা চান না। TariqueRahman সাহেব চান, যেটা আমরা বারবার করে বলছি, ইউনূস সাহেবের সরকারকে ফেল হতে দেব না। আমরা ইউনূস সাহেবকে সাকসেসফুল করার জন্যে TariqueRahman সাহেব বিদেশে রয়েছে। আশা করি যেই দিন ইউনূস সাহেব ডিসাইড করবে যে আমার মেয়াদ শেষ হয়ে আসছে, আমরা নির্বাচনের জন্য প্রস্তুত, TariqueRahman সাহেব তখন দেশে ফিরে চলে আসবে। মিটফোর্ডের ঘটনার ব্যাপারে আমি একটা জিনিসই খালি বলবো, ওটা হচ্ছে গিয়ে এটা আপনি যদি চাঁদাবাজি, আপনি রিজনিং এ চলে গেছেন যে এটা চাঁদাবাজির জন্য হয়েছে না ক্রিমিনাল অ্যাক্টিভিটির জন্য হয়েছে, যেটাই হয়েছে এটা মানুষের বাচ্চা করেনি। যেভাবে করে হত্যাকাণ্ডটা হয়েছে এটা মানুষ মানুষ করতে পারে না। অ্যাগেন আবারও ওই শব্দে চলে যাচ্ছি, সাইকোপ্যাথ। একজন মানুষ মারা গিয়েছে, তার শরীরের উপরে আবার মানে তারা নাচছে, লাথি মারছে, এই জিনিসটা আমি বিশেষ করে এটা মানুষ করতে পারে না। চাঁদাবাজির কারণে কি হয়েছে কি হয়নি তদন্তের মাধ্যমে বোঝা যাবে। আমি এখন ওটা নিয়ে মন্তব্য করব না, করতে চাই না। যদি চাঁদাবাজির কারণেই হয়ে থাকে তাহলে আপনি যে দেখছেন যে আসামি করা হয়েছে চারজন, আমার মনে হয় যে তালিকাটা আরো অনেক বড় হবে, আর বড় হওয়া উচিত। যারা যারা এটার সাথে জড়িত আছে, একদম টপ টু বটম যারা জড়িত আছে, যারা ইঙ্গিতদাতা, তাদেরকেও আটক করা উচিত আর তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। আর এই জিনিসটাই কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব কিন্তু একই কথাই বলেছে যে যারা যাদেরকে আটক করা হয়েছে, চারজনকে বোধহয় আটক করা হয়েছে সোফার, আরও অনেক বাকি আছে, তাদেরকেও ধরতে হবে। আর এই জিনিসটা, এই প্রেশারটাই কিন্তু TariqueRahman সাহেব বারবার করে দিচ্ছেন যে খালি যারা ইমিডিয়েট কালপ্রিট যারা, তাদেরকে ধরে কাজ শেষ হবে না, আপনার বাকিদেরকেও ধরতে হবে। তো আশা করছি যে এটার ন্যায় বিচার যদি আমরা চেয়ে থাকি তাহলে এটার জন্য কিন্তু আপনার সকলকেই আটক করতে হবে।